আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখন আমি আপনাদেরকে একটি মহামূল্যবান নিউজ জানাবো, যে নিউজটি জানলে আপনারা কেউ কেউ কষ্ট পাবেন, কেউ কেউ জানার জন্য আগ্রহ দেখাবেন, এটা আমি বুঝতে পারছি। যখন নিউজটি আমি দেখেছি তখন আমারও নিউজটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আগ্রহ জেগেছিল। ব্যাংকের গ্রাহকরা আপনারা একটু নড়েচড়ে বসুন, দুইটি ব্যাংকের যে কি পরিস্থিতি জানাবো আপনাদের, এই পরিস্থিতি জানার পর আসলে আপনারা একটু হতবাক হতে পারেন। পদ্মা ব্যাংক নিয়ে এক্সিম ব্যাংকের চূড়ান্ত সিদ্ধান্ত। ধুঁকতে থাকা চতুর্থ প্রজন্মের পদ্মা ব্যাংককে টেনে তুলতে গিয়ে এখন নিজেই ডুবতে বসেছে Export Import Bank of Bangladesh P L C, অর্থাৎ এক্সিম ব্যাংক। এই পরিস্থিতিতে দুর্দশাগ্রস্ত পদ্মা ব্যাংক পিএলসিকে একীভূত না করার সিদ্ধান্ত নিয়েছে এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদ। এই বিষয়টি আমরা এর আগে দেখেছি, একীভূত নিয়ে অনেক কথাই হয়েছে। হয়তো বিগত সরকার থাকলে জোর করেই সেটা করে ফেলতো বা হয়ে যেত, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কোনো ব্যাংকের উপরে চাপ দিয়ে একীভূত করা হবে না সিদ্ধান্ত জানিয়েছিল। সেই সিদ্ধান্তের জেরেই এরকম ডিসিশন এসেছে, যেটি আসলে পদ্মা ও এক্সিম ব্যাংক নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। এর আগে চলতি বছরের চোদ্দ মার্চ এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় পদ্মা ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ব্যাংকটি তার এই সিদ্ধান্তের বিষয়টি দুই স্টক এজেন্স ও নিয়ন্ত্রক সংস্থাকে জানিয়েও দিয়েছিল। পর্ষদ সভার সিদ্ধান্তের আলোকে একীভূতর প্রক্রিয়া শুরু করার লক্ষ্যে গত আট মার্চ এক্সিম ব্যাংক ও পদ্মা ব্যাংক একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে। ব্যাংক দুটি তৎকালীন ব্যবস্থাপনার পরিচালকরা ওই চুক্তিতে সই করেন। তবে সরকার পতনের পর সবল হিসেবে দাবি করা এক্সিম ব্যাংক নিজেই বর্তমানে তারল্য সংকটে ভুগছে। টাকা তুলতে এসে চেক জমা দিয়ে অপেক্ষার পর অপেক্ষা করছে গ্রাহকরা। এই অবস্থাতে কোনোভাবেই এক্সিম ব্যাংক পদ্মা ব্যাংক একভূতি সম্ভব নয়। এ কারণে দুইটি ব্যাংকের গ্রাহকদের জন্যই এটি খুবই দুঃসংবাদ, চিন্তার বিষয়।
ভবিষ্যতে এই ব্যাংক দুটির কি হতে পারে বা এই ব্যাংক দুটির ভবিষ্যৎ কি, এ নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা জানতে পেরেছি। বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, পরবর্তীতে আরও বিস্তারিত জানাবো। বিশ্লেষকদের মতামত হিসেবে ব্যাংক দুটি ভবিষ্যৎ নিয়ে খুবই দুশ্চিন্তার বিষয়। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করবো না। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে পরবর্তী নিউজ শোনার জন্য আহ্বান জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।